মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বানতে আমার মন মাঝি রে আর হইল গোড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার। মাছ তুলে উঠি আর মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়। মাছ তুলে উঠি আর মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়। পিছন ফিরা চাইয়া দেখো মন মাঝি রে বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
আমাদের সাথে এই মুহূর্তে কলে যুক্ত হয়েছে আমার এক ছোট ভাই Shekh Lutfor রহমান। আরেকজন কলে আসবেন, আর সবাই অনুরোধ করছে শেখ লুৎফরের একটা গান শোনার জন্য। তো শেখ লুৎফর রহমানকে একটা গান গাওয়ার অনুরোধ আমাদের অডিয়েন্সরা প্রায় সবাই করেছেন। আহ লুৎফর রহমান গান গাওয়ার পরে আমরা হাবিব ভাইয়ের গান শুনবো। লুৎফর একটা গান করো। আর একজন একটু কলে আসছে।
আসলে আমি তো কখনো গান গাইনি, লাইভে কখনো যুক্ত হইনি, আজই প্রথম মাসুদ ভাইয়ের লাইভে আসছি। তো আজকে গানগুলো শুনে খুব ভালো লাগলো, আমারও ভালো লাগলো লাইভে যুক্ত হতে পেরে। তো সবাই যখন অনুরোধ করছেন, আর ভাঙা গলায় তবুও একটা গান গাইছি, ভালো লাগুক আর মন্দ লাগুক সেটাই বড় কথা নয়।
অবশ্যই।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি সেদিনের কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতেই গাথা। ভুলে কি গেছো তুমি সেদিনের কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতেই গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার। তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ভাই যে বললেন আমি গাইতে পারি না বা আমার ভালো হবে না ভাঙা গলা, আপনি অসম্ভব গেয়েছেন। তবে আপনার জন্য একটু পরামর্শ থাকবে, যেহেতু লাইভে গান গাচ্ছেন আপনার স্পিডটা একটু কমাবেন। গানের স্কেল ঠিক আছে কিন্তু মাগার ওই স্পিডটা যদি কমান আপনার গানটা ওয়ান ক্লাস হবে ইনশাল্লাহ।
না আসলে লাইভে কখনো গান গাইনি, এমনি রুমের ভিতরে গুনগুন করে গান গাওয়ার অভ্যস্ত, তো লাইভে
গান গাইছে তুমি যাচ্ছ, আমিও জানি।
খুবই চমৎকার ভাই, আপনি আমি আসলে মিথ্যে কথা বলছি না, খুব চমৎকার গেয়েছেন, অসাধারণ হয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
না, তবে যেটুকু গাইছি তার থেকে প্রশংসাটাই মনে হয় আসলে বেশি হয়ে যাচ্ছে আর কি।
সুন্দর গাইছে, সুন্দর গাইছে।
হ্যাঁ
এই আব্দুল্লাহ আল মামুন ভাই কলে আসেন তো, কলে আসেন।
শোভন ভাই এবং যিনি আছেন আসলে নাম তো জানি না।
হ্যাঁ, Shekh Lutfor ও ছোট ভাই। আচ্ছা, আমাদের বনশ্রী লিখেছে লুৎফরের গান শোনার পরে, দাদা ভাইরা তো এমন গান শোনাচ্ছেন মনে হচ্ছে সবার পুরনো প্রেমগুলো মনে করিয়ে ছাড়বেন। ঠিক।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক,
নাইমা আহমেদ সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের রানু দিদি।
মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের এ খেলায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের এ খেলায়, জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে বলো আয়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের খেলায়, চাপা বনে অলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের খেলায়, মালা হয়ে প্রাণে মম কে জড়ালো কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ঝরালো কে ঝরালো, জানি জানি গো মোর হিয়া, জানি জানি কে মোড়হিয়া রাঙালো রাঙা কামনায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের এ খেলায়, জুথি কামিনী কত কথা, জুথি
এই গানটা আমি সর্বপ্রথম ক্লাস থ্রিতে যখন পড়ি তখন শিখেছিলাম। এখন মানে দেখি চেষ্টা করি পারি কিনা। জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, ওরা মনে মানে না, তোমায় দেখার স্বাদ মিটে না, না গো তোমায় দেখার স্বাদ মিটে না। জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, ওরা মন মানে না, তোমায় দেখার স্বাদ মিটে না, না গো তোমায় দেখার স্বাদ মিটে না। পুতুল খেলার বয়স দেখে জানি তুমি আমার, সেই তুমি আজ দূরের, তুমি অন্য কেউ যে তোমার। পুতুল খেলার বয়স থেকে জানি তুমি আমার, সেই তুমি আজ দূরের, তুমি অন্য কেউ যে তোমার। আমি আজ দারুণ একা, আমি আজ দারুণ একা, না বলার মানুষ জোটে না, না গো তোমায় দেখার স্বাদ মিটে না।
এর অনুষ্ঠান ভীষণ সুন্দর হয়েছে। এত সুন্দর একটা লাইভে এত ভালো প্রোগ্রাম আমার আমার চোখে দেখা আজ প্রথম। মানে পরস্পর প্রত্যেকটা গান মন ছুঁয়ে দেওয়ার মতো গান, মানে কোনোটাকে আমি
মনটা ভরে গেল দিদি, মনটা ভরে গেল।
না কোনোটাকে খারাপ কোনোটাকে ভালো বলতে আমি পারবো না, মানে প্রতিটা গান মানে অন্তর ছুঁয়ে দিয়ে গেল। সত্যি কথা, মানে অনেক পুরনো প্রেমের স্মৃতি মনে হচ্ছে যেন চোখের সামনে ভেসে উঠেছে।
আপনাকে অন্তর থেকে ভালোবাসা রইল আপনার জন্য।
দিদি।
হ্যাঁ।
আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার হাড়ি কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। ও মনরে ওরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, আরে তাহারে চাইতে অধিক বাঁকা হায় হায়, তাহারে চাইতে অধিক বাঁকা যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হারে কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করিলাম রে দুরন্ত পরবাসী। ও মনরে ওরে কুল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙে পানি রে, বাঁকা গাঙের পানি। ওরে কুল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙে পানি রে, বাঁকা গাঙের পানি। আরে তাহারে চাইতে অধিক বাঁকা হায় হায়, তাহারে চাইতে অধিক বাঁকা বাঁকা রে না জানি রে দুরন্ত পরবাসী। আমার হারে কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করিলাম রে দুরন্ত পরবাসী।
সত্যি মনোমুগ্ধ করা গান, অসাধারণ গেয়েছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দারুণ দারুণ, একদম দারুণ।